Good morning, কেমন আছো সবাই? শান্তি আর্টস অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে 5 নম্বর দিন একা থাকার। তো সকালে ঘুম থেকে উঠে মুখ তো ধোয়া হয়ে গেছে, আজকে মুখটা তাড়াতাড়ি ধুয়ে নিয়েছি, দেন ঘর মুছে নিচ্ছি। আগে আমি ঘুম থেকে উঠে ঝাড় দিয়ে নিই, তারপরে মুখ হাত পা ব্রাশ মানে মুখ হাত পা ধুয়ে নিয়ে ভাত বসাই, তারপরে ঘর মুছি, কারণ ঘর মুছতে গেলে টাইম লেগে যাবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিই। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ ভাতটাও আমার ফুটে গেছে। ভাতটা আমি আগে বসাই একটাই কারণে, যাতে ঘর মুছতে মুছতে ভাতটাও অনেকটা হয়ে যায়, ওই জন্য। তো তারপর ভাত নামিয়ে এখন দেখতে পাচ্ছ আগের দিন 3টে করেছি, আজকে 3টে মাছ করছি। তো মাছটা ভেজে নিয়েছি, ভাজার পর স্নান করে ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ঠাকুর দিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর করেছি 3টে মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল, কেমন হয়েছে দেখো তো ঝোলটা। আর এদিকে করে নিয়েছি ডিমের পোচ, ডিমের পোচটা খাবো ভাত দিয়ে। আগের দিনকে সিদ্ধ ভাত করেছিলাম, অনেকটা ভাত রয়ে গেছিলো, সেই ভাতটা দিয়ে ডিমের পোচটা খাবো। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভাত আর মাছের ঝোল তো নিয়ে নিয়েছি, আর ডিম ভাজা আর আগের দিনের ভাত ছিল, ওই ভাতটা খেয়েছি। তো এখন আমি রেডি হয়ে গেছি। তো আজকের 5 নম্বর দিন, তো চলো অফিসে তো যেতে হবে, অফিসে চলে যাই। আর খেয়েছি, ঢেকুর উঠছে বারবার। আমি সকালবেলা বেশিরভাগই সকালবেলা ভাত খেয়েই অফিসে যাই। তো চলো এসে আবার দেখা হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Krishna.
তো দেখতে তো পেলেই, তো সন্ধেবেলা বাড়িতে ফিরে আগে সন্ধে দিয়ে নিয়েছি, দেন তোমাদের সাথে শেয়ার করছি বাড়িতে আসার সময় কী কী নিয়ে এসেছি। প্রথমেই দেখে নাও, আইসক্রিম নিয়ে এসেছিলাম। ঠান্ডার সময় আইসক্রিম খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আর নিয়ে এসেছি একটা সিঙ্গারা, এই সিঙ্গারাটা ভিডিও বানানোর জন্যই সিঙ্গারাটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটু চাউমিন, অনেক দিন ধরে না চাউ খেতে ইচ্ছা করছিল, আর মানে ভাতটা বেশি হয়ে যাচ্ছিলো বলে ভাতটা ওই জন্য চাউ নিয়ে আসছিলাম না। তো আজকে ভাত বেশি আছে তাও নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে মিক্স চাউ। আর এই মিক্স চাউয়ের পিছনে আর একটা গল্প আছে। আমি মিক্স চাউয়ের মাথায় ছিল না যে মিক্স মানে চিকেন মাটন সব থাকবে, চিকেন মাটন এগ সব কিছু দিয়েই মিক্স চাউ হয়। আমার মাথায় একদম ছিল না, যখন খুলেছি আমি তখন অবাক হয়ে গেছি। তাই চাউটা খেয়ে নিয়েছি। আর তার মধ্যে আমি চাউ খেতে খেতে দেখেছি বোন চলে এসেছে, বোনকে একটু চাউ দিয়েছিলাম। আর এখানে দেখো মারা যেহেতু পুজো দিতে গেছে, না মারা আজকে আসেনি, মা আসবে বৃহস্পতিবার। মা আর বাবা ওই বাড়িতেই আছে। বোন আজকে চলে এসেছে প্রসাদগুলো নিয়ে, নাহলে প্রসাদগুলো খারাপ হয়ে যাবে।
তো প্রসাদ দর্শন করেই নাও সবাই। এটা হচ্ছে ডোর, আমি ডোরটা এখনও পরিনি। আর এই জিনিসটার নাম আমার কখনোই মনে থাকে না, শুধু বলি রাধা বল্লভী, কিন্তু এটার নাম হচ্ছে সীতাভোগ। মা থেকে ফের জিজ্ঞাসা করলাম। আর এটা হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা। তো এইগুলো নষ্ট হয়ে যাবে বলেই বোন তাড়াতাড়ি চলে এসেছে প্রসাদগুলো নিয়ে। আর মা আর বাবা আসবে বৃহস্পতিবারে। রাতে খেয়ে নিচ্ছি ভাত আর মাছের ঝোল, এটা জোর জবরদস্তি খাচ্ছি, কারণ সন্ধ্যেবেলা যে চাউমিনটা খেয়েছিলাম পুরো পেট ভার হয়ে আছে। ভাত আর মাছটা যেহেতু রয়ে গেছিলো, হ্যাঁ ফ্রিজে রাখলে হতো, কিন্তু অনেকটা ভাত তো একটু কমিয়ে দিলাম খেয়ে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম, বাই বাই।